হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই খুব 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 ভালো আছেন। শীত পড়ে গেছে, শীত পড়া মানেই হচ্ছে টান টান একটা উত্তেজনা, মেলা চারিদিকে, চারিদিকে ভালো ভালো খাওয়া দাওয়া, পিঠে পুলি, কত রকমের ভালো ভালো খাওয়া দাওয়া আর ঘোরা। তাই শীতের শুরু মানেই হচ্ছে মেলা, আর মেলা হবে আর আমি আসবো না সেটা তো হতেই পারে না। তাই টিকিট কেটে মা ছেলে সবাই মিলে একসঙ্গে ফ্যামিলি নিয়ে চলে এসেছি মেলা। তো মেলার শুরুতেই একটু জানিয়ে রাখি, প্রথমেই দেখাবো কিছু ভালো ভালো দুর্লভ ছবি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন।
ওইটা ঢুকবা? হ্যাঁ, আমার খুব ঢোকার ইচ্ছা আছে।
তথা এই বই উৎসবের সভাপতি ডক্টর দীনেশ রায়চৌধুরী
Central park মানেই হচ্ছে প্রাণকেন্দ্র, আর সেন্ট্রাল পার্ক মানেই হচ্ছে দুর্গাপুজো, কালী পুজো, শীত, সারা শীত জুড়ে পরপর তিনটে মেলা হয়। প্রথম হচ্ছে এখন চলছে কল্যাণী বই উৎসব, এরপর হচ্ছে বই মেলা, এরপর তারপরে আসবে লাস্ট হচ্ছে বঙ্গ সংস্কৃতি। তো Kalyani Central park মানেই হচ্ছে মেলা, জমজমাট একটা চলে। তো অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে, আপনারাও নিশ্চয়ই জানেন, নতুন করে বলার কিছু নাই। তো শীত মানেই হচ্ছে মেলা, মেলা হবে না এমনটা তো হতে পারে না। তো এটা আমার কাছে ভীষণ একটা সারা বছরের জন্য ওই তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকি যে কবে মেলাটি হবে। যখন থেকে প্যান্ডেল তৈরি করা হয় মেলার জন্য তখন থেকে বসে থাকি।
আগামীকাল আমাদের এই মঞ্চে উপস্থিত থাকবে বুলেট এবং আন্ডারগ্রাউন্ড অথরিটি। তারপর দিন মুম্বাইয়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সেই দিনে দীনেশ রেশমিয়া।
এটা বোধহয় এশিয়া কাপ জিতেছে।
আপনাদের অবগতির জন্য জানাই, আগামী 7 এবং 8 তারিখ সকলের সুবিধার্থে আমাদের বই উৎসবের টিকিট কাউন্টার সকাল 10টা থেকে খোলা থাকবে।
এটা মেবি এশিয়া কাপ জিতেছিল ওই টাইমটা, 1984। এটা চুনি না পিকে ব্যানার্জি? চুনি গোস্বামী হবে।
আর কিছুক্ষণের অপেক্ষা, মঞ্চে আসবে।
ছবি ওইদিকে চলো, দেখুন।
ইন্দিরা গান্ধী,
হুম, সেই সময়কার প্লেয়ার। এটাকে বল রিমি।
গাভাস্কার,
বাবুতে চিনতে পারছে না তখনকার প্লেয়ার গুলো।
ওরে হরভজন সিং,
হ্যাঁ, এটা বুঝতে পারিনি বাবু।
হেভি এটা।
বাবুকে বললাম তো, আমি বলছি, হ্যাঁ এত বড় চুল। আমি বলছি, হ্যাঁ এখানে পুতুলি বাঁধে না, ওই জন্য চুল শুকাচ্ছে।
হুম,
ঝুলন গোস্বামী।
রোহিত।
এটা কে? এটা বলতো দেখি।
সস্ত্রীক।
ধোনি।
হ্যাঁ,
দেখেছি দেখেছি। যুবরাজ, এটা যুবরাজ, যুবরাজ ফর্সা হয়।
নিচে পড়েছে।
যুবরাজ সিংকে চিনে, ফর্সা হয় তো।
মা, সৌরভ গাঙ্গুলির উপনয়ন,
সৌরভ গাঙ্গুলি।
উপনয়ন
এই যে ইয়ে হয়েছে, উপনয়ন কি বল,
কইতে।
থাকতে হবে। বলছে যে তখন সে ও অলরেডি ইন্ডিয়ান উমেন ক্রিকেট টিমের অধিনায়ক অলরেডি, তখন ওর বলেছিল যে
স্টেডিয়াম।
আরে
করছে। ওখানটা করে আছে মা।
এই দেখ পাপা, সেলফি জোন।
মা, বইয়ের ওখানটা করে আছে।
বই উৎসব মানেই যে শুধু বই পোকারাই আসে তা নয়, বই পোকাদের সাথে সাথে যারা বই প্রেমিক তাদের সাথে সাথেও কিন্তু অনেক ঘর সাজানো জিনিস এখন বই উৎসবকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এমনকি জামা কাপড়ের স্টল আমি দেখতে পাচ্ছি যে জামা কাপড়ের স্টল, ঘর সাজানো জিনিস, জুয়েলারি, বিভিন্ন আইটেমস কিন্তু একটা বেশ চমকপ্রদ হচ্ছে কল্যাণী বই উৎসব। তো আপনারা যারা মনে করছেন আসবেন, অবশ্যই আসতে পারেন সেন্ট্রাল পার্কের মাঠে।
কল্যাণী বই উৎসব হচ্ছে। তো তার জন্য আপনারা কল্যাণীতে নেমে, কল্যাণী স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটো ধরে Kalyani Central Park auto stand, auto স্ট্যান্ডের পাশেই কল্যাণী সেন্ট্রাল পার্কের মাঠ, যেখানে পুজোটি হয় সেই মাঠেই কিন্তু আয়োজিত হয়েছে কল্যাণী বই উৎসব। তো আপনারাও আসুন, দেখে যান, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, কিছু দাম টাম কমানো যাবে? তাহলে ভাববো আর কি।
কটা নেবেন?
এই যে রাউন্ড রাউন্ডের।
কটা দাদা ভাই?
আর রাউন্ড গুলো কিরকম গোল?
গোলগুলো আছে 200 আছে, 220 আছে, এগুলো 350 আছে, এইগুলো আছে 220।
আর লম্বার ওপরে ওইগুলো লম্বার, হ্যাঁ,
এইগুলো? এগুলো আছে 270, 170।
না না, পছন্দ করো। কোনটা? এটা হচ্ছে কত কি দিতে হবে এটা?
তোকে একটা জিনিস দেখাই, সাদার মধ্যে এইটা সুন্দর লাগছে না? এই যে দুটো দেখালাম, দুটোই কিন্তু সুন্দর, দুটোই।
মা এটা দিল, এই দেখো। ও মা, এই দাও, এটা দিল।
আর চল চল।
এগুলো লাগবে না, আমি প্লেন বানাবো। হ্যাঁ লাগবে তোমার এটা? প্লেন বানাচ্ছি আমি।
কারণ এত মজবুত, এত ভালো, সুন্দর, অনেকদিন লাস্টিং করে, কিচ্ছু হবে না, ধুয়ে।
আপনার যেমন একটা মেলা ছিল পুরুলিয়া, ঠিক আছে, পুরুলিয়া মেলাটাকে ক্যান্সেল করে দিয়েছে। ওই কারণ হচ্ছে জ্যাম হয়, কি সব বেরিয়ে যায়।
আমিও বললাম আমার সামনে কতটা
<laughs>
দিয়ে 150 দিয়ে দিতে দিয়ে দিবেন। আজকে আসো খাবার নিয়ে আয়, শনিবার যাবি তাই তো? ওকে বলে দিয়েছি যে এই মাসে যখন আগে যাবে আপনি পর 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 করে নেবেন। এটা গুলো আছে, এই দেখেন আনকমন কালার, এটা আছে, এটা আনকমন কালার, ইউনিক কালার আছে। হ্যাঁ, আবার এই যে একটা আছে, এই যে এটা ইউনিক ড্রয়িং যদি মানে নিতে হয়, আর ঠাকুর দেবতা যদি নিতে হয়, এই জগন্নাথ আছে সব থেকে বড়।
আপনারা কি শুনতে পাচ্ছেন? এই যে দুর্নিবার চলে এসছে, অ্যানাউন্স করে দিয়েছে, দুর্নিবার স্টেজে উঠে গেছে। এই জন্য সবাই দেখছি এখন ওই দিকেই যাচ্ছে। তো আমরাও গুটি গুটি পায়ে যাচ্ছি। চলুন মেন স্টেজের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, এটা কাজ করবে। এটার মধ্যে ওই একটা অল ওভার কাজ তো, এই একটা পাবে, ওই একটা পাবে ডিজাইন।
এগুলো কি প্রাইস আছে?
এটা একটু দেখো এই কালার। হ্যাঁ হ্যাঁ, এই জানো তো, এই বাবা চাইনাতে
আর ওটা,
ওটার এটা সেম।
এটার কি কি কালার আছে?
দিদি তুমি দেখো, এখান থেকে কালার দেখো, এই যে এই একটা পাবেন দিদি,
বটল গ্রিন।
হ্যাঁ এই মেরুন একটা, ওই একটা, চারটে কালার।
ওই শোনো, ওই শোনো, 150 টাকা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ব্লাউজ পিসটা দেখিয়ে দিও।
কি রেঞ্জ এটা? এটা কি কি কালার আছে?
এটার মধ্যে মনে হয় দুটো কালারই হবে না? না করো না, আমরা এটা ব্ল্যাকটা।
হ্যাঁ মা দেখো, কপিরাইটের জন্য গানগুলি দিতে পারলাম না, কিন্তু খুব সুন্দর ছিল। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আশা করি খুব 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 ভালো লেগেছে। আমার খুব পছন্দের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগ বললে ভুল হবে, আমার খুব পছন্দের একটা টপিকস, অর্থাৎ শীতকাল জুড়ে সবাই খুব আনন্দ করে, আমিও ভীষণ আনন্দ করলাম, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি খুব ভালো লেগেছে। আসি তবে, টাটা। ততক্ষণের জন্য খুব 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 ভালো থাকুন আর খুব enjoy করুন।